বিশ্বকাপ জিতে বিরাট কোহলি রোহিত শর্মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। তারপর রোহিতকে নিয়ে তিনি যা বললেন তা না শুনলে চরম মিস করবেন আপনি। আর এই ম্যাচ শেষে টি টোয়েন্টি ফরম্যাটে নিজের ভবিষ্যৎ নিয়ে কি বললেন স্বয়ং বিরাট কোহলি, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। বিশ্বকাপের পুরো টুর্নামেন্টে ভালো ব্যাটিং করতে পারেননি বিরাট কোহলি। বিরাট কোহলি যতগুলি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলেছে সবগুলির মধ্যে হয়তো এটিই তার সবচেয়ে বাজে বিশ্বকাপ হতো যদি তিনি না ফাইনাল ম্যাচটি খেলতে পারতেন। তবে একাধিকবার ব্যর্থ হলেও ক্যাপ্টেন রোহিত শর্মা ভরসা রেখেছিলেন তার সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধা বিরাট কোহলির ওপর। আর শেষ অবধি ফাইনাল ম্যাচেই এলো সেই কিং কোহলির বিরাট ইনিংস। ফাইনাল ম্যাচে ছিয়াত্তর রান করে ভারতকে জয়ের লড়াইয়ের জায়গায় পৌঁছে দেয় তিনি। আর শেষ অবধি রুদ্ধশ্বাস ম্যাচে সতেরো বছর পর রোহিত শর্মার নেতৃত্বে আবারও ভারতের টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হওয়ার দিনে ফাইনাল ম্যাচের ম্যাচ সেরা হলেন বিরাট কোহলি। আর সেজন্যই শেষ ওভারে হার্দিকের শেষ বলটি করার সাথে সাথে যখন ভারত সাত রানে ম্যাচটি জেতে তখন ক্যাপ্টেন রোহিত শর্মা আবেগে মাটিতে শুয়ে পড়েন। তারপর বিরাট কোহলি এসে রোহিত শর্মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন দুজনেই। তারপর আবার ম্যাচ সেরা পুরস্কার নেওয়ার সময় তিনি রোহিত শর্মার ওপর তার ভরসা রাখার জন্য ধন্যবাদ দিয়েছেন। তিনি বলেছেন, রোহিত আমাকে প্রত্যেক ম্যাচেই ভরসা দিয়েছে, আমাকে নিয়ে প্রশ্ন উঠলেই বলেছে আমি সফল হবই, আর শেষ অবধি তার সেই ভরসার মান রাখতে পেরে আমি খুব খুশি হয়েছি। তবে এরই সাথে সাথে আসে এক দুঃখের খবর। এই ম্যাচের পর তিনি বলেন যে এটি দেশের জার্সিতে তার শেষ টি টোয়েন্টি বিশ্বকাপ ছিল। এরপর তিনি দেশের হয়ে আর টি টোয়েন্টি ম্যাচ খেলবেন না। তিনি বলেছেন যে এবার সময় এসেছে পরের প্রজন্মকে সুযোগ করে দেওয়ার। তবে এই ঘোষণার জন্য বোধহয় এর থেকে ভালো ম্যাচ আর হতো না। একদিকে ভারত বিশ্বকাপ জিতল, আর সেই ফাইনাল ম্যাচে তিনিই ছিলেন ম্যাচ সেরা। তাই বন্ধুরা, আপনারা যদি বিরাট কোহলির এই খুশিতে কেঁদে ফেলেন তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।